ভাতের প্লেটে চুল কিসের আলামত আপনি জানলে অবাক হবেন।
ভাতের প্লেটে চুল কিসের আলামত আপনি অবাক হবেন।
আমাদের মধ্যে অনেক ভাইরা আছে যারা ভাতের প্লেটে চুল দেখার কারণে পরবর্তী সময়ে তার স্ত্রীর উপর সে রাগ হয়ে যায়, তার স্ত্রীকেদেরকে সে মারধর করতে শুরু করে।
আমাদের মধ্যে অনেক ভাইরা আছে যারা ভাতের প্লেটে চুল দেখার কারণে পরবর্তী সময় তার স্ত্রীর উপর সে রাগ হয়ে যায়, তার স্ত্রীকে সে মারধর করতে শুরু করে।
প্রিয় ভাইরা আমার, আপনাকে চিন্তা করতে হবে যে আপনার স্ত্রী আপনার ভাতের মধ্যে নিজ ইচ্ছা চুল দেয় না।
প্রিয় ভাইরা আমার, আপনাকে চিন্তা করতে হবে যে আপনার স্ত্রী আপনার নিজ ইচ্ছা চুল দেয় না।
এই চুলগুলো ভাতের প্লেটে আসার কিছু আলামত রয়েছে।
এই চুলগুলো ভাতের প্লেটে আসার কিছু আলামত রয়েছে।
প্রিয় ভাইরা আমার, আপনার স্ত্রী হলো আপনার সাথী।
প্রিয় ভাইরা আমার, আপনার স্ত্রী হলো আপনার সাথী, স্ত্রী নিজ ইচ্ছা আপনার ভাতের প্লেটে চুল দেয় না।
আপনার স্ত্রী নিজ ইচ্ছা আপনার ভাতের প্লেটে চুল দেয় না। এই ভাতের প্লেটে চুল দেওয়া আসার জন্য কিছু আলামত রয়েছে।
এই ভাতের প্লেটে চুল দেওয়া আসার জন্য কিছু আলামত রয়েছে।
অনেক উল্লেখযোগ্য কিতাবের মধ্যে পাওয়া যায় ভাতের প্লেটে চুল আসার কিছু আলামত।
উল্লেখযোগ্য কিতাবের পাওয়া যায় ভাতের প্লেটে চুল আসার কিছু আলামত।
হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একজন শাগরেদ ছিলেন হযরত ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি।
হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একজন হযরত ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহি, তিনি জামানার মধ্যে উল্লেখযোগ্য একজন ইমাম ছিলেন।
তিনি জামানার মধ্যে উল্লেখযোগ্য একজন ইমাম ছিলেন। হযরত ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি একদিন অনেক দূর থেকে সফর করে বাড়ি আসেন।
হযরত ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহি অনেক দূর থেকে সফর করে বাড়ি আসেন।
বাড়িতে আসার পর ইমাম আবু ইউসুফ দেখে তার ঘরের মধ্যে খাবার আছে কিনা।
বাড়িতে আসার পর ইমাম আবু ইউসুফ দেখে তার ঘরের মধ্যে খাবার আছে কিনা।
তার স্ত্রীকে
তার স্ত্রীকে বলল, স্ত্রী আমার ঘরের মধ্যে খাবার আছে কিনা।
বলল, স্ত্রী আমার ঘরের মধ্যে কোনো খাবার আছে কিনা। হযরত ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বললেন, ঘরের মধ্যে, হযরত ইমাম আবু ইউসুফের স্ত্রী বললেন, ঘরের মধ্যে খাবার নাই, স্বামী তুমি বসো, আমি তোমার জন্য কিছু খাবার রেডি করতেছি।
হযরত ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহি বললেন, হযরত ইমাম আবু ইউসুফের স্ত্রী বললেন, ঘরের মধ্যে খবর নাই, স্বামী তুমি বসো, আমি তোমার জন্য খাবার করতেছি।
হযরত ইমাম আবু ইউসুফের স্ত্রী তাকে জিজ্ঞেস করলো, খাবারগুলো তাড়াতাড়ি রান্না করে তার সামনে উপস্থাপন করলো।
হযরত ইমাম আবু ইউসুফের স্ত্রী তাকে জিজ্ঞেস করলো, খাবারগুলো তাড়াতাড়ি রান্না করে তার সামনে উপস্থাপন করলো।
ক্ষুধার জ্বালা ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির সামনে যখন খানা দিল, তাড়াতাড়ি রান্না করার কারণে খাবারগুলো স্বাদ হয় নাই।
ক্ষুধার জ্বালা ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির সামনে দিল, খানা দিল, তাড়াতাড়ি রান্না করার কারণে খাবারগুলো স্বাদ হয় ইমাম আবু ইউসুফ আলাইকে যখন জিজ্ঞেস করলো যে খাওয়া দাওয়া খাওয়ার পরে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি যখন খানাগুলো খেলেন, খাওয়ার পরে দেখলে খানাগুলোর স্বাদ হয় নাই, তরকারির মধ্যে কোনো স্বাদ নাই।
ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইকে যখন জিজ্ঞেস করলো যে খাওয়া দাওয়া খাওয়ার পরে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি যখন খানাগুলো খেলেন, খাওয়ার পরে দেখলে খানাগুলোর মধ্যে কোনো স্বাদ হয় নাই, তরকারির মধ্যে কোনো স্বাদ নাই। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির স্ত্রী যখন বলল, স্বামী আমার তরকারিগুলোর মধ্যে কেন স্বাদ হয়েছে কিনা?
ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ স্ত্রী যখন বলল, স্বামী আমার তরকারিগুলোর মধ্যে কেন স্বাদ হয়েছে কিনা?
তিনি বললেন যে হ্যাঁ, অনেক স্বাদ হয়েছে, অনেক ভালো লেগেছে।
হ্যাঁ, অনেক স্বাদ হয়েছে, অনেক ভালো লেগেছে।
এই প্রশংসা করার কারণে আল্লাহ তাআলা এই আমলটি তার কাছে পছন্দ করলেন।
এই প্রশংসা করার কারণে আল্লাহ তাআলা তার পছন্দ করলেন।
হযরত ইমাম আবু ইউসুফের স্ত্রী যখন নিজে খানাগুলো খাওয়ার জন্য বসলেন, খানা খাওয়ার পরে দেখলেন যে খানার মধ্যে একটু লবণ হয় না, একটু স্বাদ হয় নাই।
হযরত ইমাম আবু ইউসুফের স্ত্রী যখন খাওয়ার জন্য খানা খাওয়ার পরে দেখলেন যে খানার মধ্যে একটু লবণ হয় না, স্বাদ হয় নাই।
কিন্তু ইমাম আবু ইউসুফ স্ত্রীর কষ্ট দেখিয়া তার জন্য সুনাম করলেন।
কিন্তু ইমাম আবু ইউসুফ স্ত্রীর কষ্ট দেখিয়া তার সুনাম হযরত ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহি যখন সুনাম করলেন, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহি মারা যাওয়ার পরে তার শাগরেদ তাকে স্বপ্ন যোগে দেখার পরে জিজ্ঞেস করলেন যে শায়েখ আমার, আপনি আল্লাহ তাআলার দরবারে আপনার কোন আমলটা বেশি প্রিয় ছিল?
হযরত ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি যখন তার জন্য সুনাম করলেন, হযরত ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি মারা যাওয়ার পরে তার শাগরেদ তাকে স্বপ্ন যোগে দেখার পরে জিজ্ঞেস করলেন যে শায়েখ আমার, আপনি আল্লাহ তাআলার দরবারে আপনার কোন আমলটা বেশি প্রিয় ছিল?
হযরত ইমাম আবু ইউসুফ এই ঘটনাটার বর্ণনা দিলেন।
হযরত ইমাম আবু ইউসুফ এই ঘটনাটা দিলেন, আমার স্ত্রী, আমি দূর থেকে সফর করে আমার স্ত্রী আমার জন্য খানা রান্নলেন।
একদিন আমার স্ত্রী, আমি দূর থেকে সফর করে আসার পরে আমার স্ত্রী আমার জন্য খানা রানলেন। খানা রান্না করার পরে স্বাদ হয় নাই, কিন্তু আমি স্ত্রীর প্রশংসা, স্ত্রীর কষ্ট দেখে বলেছি স্বাদ হয়েছে, মনে কষ্ট না নেওয়ার জন্য।
খানা রান্না করার পরে স্ত্রীর প্রশংসা, স্ত্রীর কষ্ট দেখে বলেছি স্বাদ হয়েছে, মনে কষ্ট না নেওয়ার জন্য।
পরবর্তী সময় স্ত্রী আমার খানাগুলো খাওয়ার পরে দেখলো যে এই খানাগুলো খাওয়ার মতো হয় নাই।
সময় স্ত্রী আমার খানাগুলো খাওয়ার পরে দেখলো যে এই খানাগুলো খাওয়ার মতো হয় নাই।
যখন কেঁদে কেঁদে আল্লাহর কাছে আমার স্ত্রী আমার প্রশংসা করলো, আমার জন্য দোয়া করলো, আমার স্ত্রীর দোয়াটা আল্লাহর কাছে এমন ভাবে কবুল হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন এই দোয়াটাকে কবুল করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমার কবরের ভিতরে জান্নাতের সুঘ্রাণ, জান্নাতের হাওয়া, জান্নাতি বিছানা বিছাই দিয়েছেন।
কেঁদে কেঁদে আল্লাহর কাছে আমার স্ত্রী আমার প্রশংসা করলো, আমার জন্য দোয়া করলো, আমার স্ত্রীর দোয়াটা আল্লাহর কাছে এমন ভাবে কবুল হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন কবুল করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমার কবরের ভিতরে জান্নাতের জান্নাতের হাওয়া, জান্নাতি বিছানা বিছানা।
এই আমলটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেশি প্রিয় ছিল।
এই আমলটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেশি প্রিয় ছিল।
প্রিয় ভাইরা, আমার ভাতের প্লেটে চুল, এটার অনেকগুলো আলামত রয়েছে।
প্রিয় ভাইরা, আমার ভাতের প্লেটে চুল, এটার অনেকগুলো আলামত রয়েছে।
মুফাসসিরিন কেরাম উল্লেখযোগ্য কিতাবের মধ্যে পাওয়া যায়, কারো ভাতের প্লেটে যখন চুল আসে, ওই চুল যদি নিজে নিজে কেউ যদি না দেয়, ভুল ক্রমে যদি হঠাৎ দেখেন যে ভাতের প্লেটে চুল, তাহলে এই খানাগুলোকে অপচয় করা যাবে না, খানাগুলোকে অপচয় করা যাবে না।
মুফাসসিরিন কেরাম উল্লেখযোগ্য কিতাবের মধ্যে পাওয়া যায়, কারো ভাতের প্লেটে যখন চুল আসে, ওই চুল যদি নিজে নিজে যদি না দেয়, ভুল ক্রমে হঠাৎ দেখেন যে ভাতের প্লেটে চুল, তাহলে এই খানাগুলোকে অপচয় করা যাবে না, অপচয় করা যাবে না।
বুঝতে হবে আল্লাহ রব্বুল আলামিন এই অনেকগুলো আলামতের মধ্যে একটা আলামত হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে ভালো রিজিক দান করবেন।
বুঝতে হবে আল্লাহ রব্বুল আলামিন এই অনেকগুলো আলামতের মধ্যে একটা আলামত হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে ভালো রিজিক দান করবেন।
এই জন্য এই রিজিক আসার আলামত হলো আপনার ভাতের প্লেটে চুল থাকা।
এই জন্য এই রিজিক আসার আলামত হলো আপনার ভাতের প্লেটে চুল থাকা।
কারণ আল্লাহ বলেন, ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা।
কারণ আল্লাহ বলেন, ইয়াজআল লাহু মাখরাজা।
আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে রিজিক দেন, তাকে ধন সম্পদ দিয়ে ও ঢেল ধন সম্পদ দিয়ে বানায় দেন।
আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে রিজিক দেন, তাকে ধন সম্পদ দিয়ে ঢেল ধন সম্পদ দিয়ে বানায় দেন।
আল্লাহ তাআলা প্রধানমন্ত্রীকে রিজিক দিয়ে প্রধানমন্ত্রী বানান।
আল্লাহ তাআলা প্রধানমন্ত্রীকে রিজিক দিয়ে প্রধানমন্ত্রী বানান।
চায়ের দোকান থেকে অনেক মানুষ প্রধানমন্ত্রী হয়।
চায়ের দোকান থেকে অনেক মানুষ প্রধানমন্ত্রী হয়, চাওয়ালা ছিল, এখন প্রধানমন্ত্রী হলো।
আগে চাওয়ালা ছিল, এখন প্রধানমন্ত্রী হলো। সবগুলো আল্লাহ তাআলা রিজিকের ফয়সালার কারণে হলো।
সবগুলো আল্লাহ তাআলা রিজিকের ফয়সালার কারণে হলো।
এই জন্য ভাতের প্লেটে চুল আসার পরে স্ত্রীকে মারধর করা যাবে না।
এই জন্য ভাতের প্লেটে চুল আসার পরে স্ত্রীকে মারধর করা যাবে না।
কারণ কোন স্ত্রী আপনার জন্য খাবারের মধ্যে, কোন স্বামীর স্ত্রীর মধ্যে স্ত্রীরা নিজ ইচ্ছায় চুল দেয় না, আপনাকে বুঝতে হবে।
কারণ স্ত্রী আপনার জন্য খাবারের মধ্যে, স্বামীর স্ত্রীর মধ্যে স্ত্রীর নিজ ইচ্ছায় চুল দেয় না, আপনাকে বুঝতে হবে।
কারণ আল্লাহ বলেন, ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা।
কারণ আল্লাহ বলেন,
আল্লাহ বলেন যে আমি যাকে চাই তাকে রিজিক দেই, যাকে চাই আবার তাকে রিজিক থেকে দূরে দেই।
আল্লাহ বলেন যে আমি যাকে চাই তাকে রিজিক দিই, যাকে চাই আবার তাকে রিজিক থেকে দূরে দেই।
দেখবেন যে অনেক মানুষ চাওয়ালা ছিল, চাওয়ালা থেকে সে বড় একজন ধনী প্রধানমন্ত্রী হয়ে গেল।
দেখবেন যে অনেক মানুষ চাওয়ালা ছিল, চাওয়ালা থেকে সে বড় একজন প্রধানমন্ত্রী হয়ে গেল।
আর অনেক মানুষ এমন আছে যে 5 বছর প্রধানমন্ত্রী ছিল আর 10 বছর জেলের মধ্যে।
আর অনেক মানুষ এমন আছে যে 5 বছর প্রধানমন্ত্রী ছিল আর 10 বছর।